মেহমান আসলে কপাল গোছাইতে হয় না।
হ্যাঁ, শুদ্ধ কথা। খুশি হইতে হইব।
রিজিক ও বলা লইছি যে 7.5 কোটি যখন লোক ছিল তখন মানুষ দুই একজন না খাইয়ে মরছে।
হুম।
অবশ্যই।
ওটা মরছে হইলো যে গিয়া নিজেদের পরিচালনার ত্রুটির কারণে।
কারণে।
হ্যাঁ, কিন্তু এখন 20 কোটি লোক এখন খাইয়ে মরে, না খাইয়ে মরে না।
খাইয়ে মরে, ঠিক কইছেন, খাইয়ে মরে, মরে তো যামই, খাইয়ে লই।
হ্যাঁ, খাইয়ে মরে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আবার
কেউ খাইতেও পারে না,
টোটাল পৃথিবীতে 206টা রাষ্ট্র, এর ভিতরে যে রাষ্ট্রের লোক সংখ্যা বেশি সেই রাষ্ট্র গরিব নেই। আপনি দেখেন একটা রাষ্ট্র খুঁজতে পাইবেন না যে রাষ্ট্রের লোক সংখ্যা বেশি গরিব, সেই পাবেন না।
গরিব নাই,
কিন্তু লোক সংখ্যা কম সেই গরিব পাইবেন।
গরিব নাই, ঠিক আছে।
যেমন আর একটা উদাহরণ দিই, অনেক কয় না যে ঘরে লোক সংখ্যা জনসংখ্যা বেশি, হ্যাঁ হ্যাঁ হুনেলান হেরা বিশৃঙ্খলা অমুক সমুক ভুল।
কামাই করেন না একজন,
আমি একজন শিক্ষক, তার 2 ফ্যামিলি না 3 ফ্যামিলি বিয়ে করছে, যাই লোক 22টা সন্তান। বিবেকীয় একটা স্কুলের হেডমাস্টার, নাম বলবো না, বিবেকীয় একটা স্কুলের হেডমাস্টার, 22টা সন্তান। সেই ঘরে আশপাশে বুঝায় না, আশপাশে বুঝায় না যে ওই ঘরে হ্যাঁ অনেকগুলো লোক আছে, অনেকগুলো লোক আছে, বুঝায় না না হ্যাঁ, কোনো সারা শব্দ নাই, কত সুন্দর ভদ্রতা।
এত সন্তান আছে, লোক আছে, বোঝা যায় না।
হ্যাঁ, আমি আশ্চর্য যে আমি সেই ফ্যামিলি বলতে পারবো না। তাই সবচেয়ে অভাব কোনটা জানেন? সুশিক্ষার অভাব, আর কিছু না।
ঠিক।
শিক্ষার হার বাড়ছে, হ্যাঁ, সুশিক্ষার হার বাড়ে না। হ্যাঁ, শিক্ষার হার বাড়ছে কিন্তু সুশিক্ষার হার বাড়ে না। হ্যাঁ, অর্থাৎ ডবলুকের শিক্ষা বাড়ছে। কীরকম?
ঠিক।
আমরা হলদি মরিচ বাচ্চা খাওয়া সর্বোত্তম, সবাই স্বীকার করবে, কিন্তু কেউ গ্রহণ করবে না। হ্যাঁ, আগে মানুষ না জানলে ভুল করছে, আর এখন যাই দেন প্রত্যেকটা সাবজেক্ট জানলে ভুল করে,
ঠিক আছে, বাচ্চা খাইছে তাও যাই না ভুল করে।
সঠিক কথা।
জানলে ভুল করে। ওই যে উদাহরণ দিলাম, হলদি মরিচ বাচ্চা খাওয়া সর্বোত্তম, করবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সিগারেট আইয়া এরকম টানতে না, ভাই রূপসাদা তেল আছে?
জানিয়ে শূন্য।
ওই না আছে মুস্কান, না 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 ও খাই না, ও খাই না। অথচ সে জানিও না সে বিষ টানতে আছে, বোঝেন নাই?
হ্যাঁ,
সে জানিয়ে শুনে বিষ টানতে আছে, অথচ সে আইয়া খোঁজ করে রূপসাদা।
এটা হলদে বয়স আমি নিজে ভাঙাই আনেন,
হ্যাঁ।
আমার যদি ব্যস্ত আমি ধরে যেটা আনেন আমি তো রাখেন না, হলদে বয়সে নিজে কিনা নিজে ভাঙায়।
কথাগুলো কি ইম্পর্টেন্ট? হ্যাঁ,
যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।